নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Mashir Sansar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি খুবই গুরুত্বপূর্ণ health টিপস। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এটা আমি কি জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখলেই তোমরা জানতে পারবে যে তোমাদের যে বাড়িতে যারা বয়স্করা থাকে, বয়স্ক মানুষেরা থাকলে কিন্তু তাদের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা প্রচণ্ড কষ্ট পায়। আর ডাক্তার দেখিয়ে ওষুধপত্র যতই খাও না কেন এই ব্যথা কিন্তু কমতে চায় না। আর সাধারণত আমাদের মহিলাদের কিন্তু এই হাঁটু ব্যথা, পায়ে ব্যথাতে আমরা খুবই কষ্ট পাই। তো সেই জন্য তোমরা কিন্তু রান্নাঘরের সামান্য জিনিস দিয়েই তোমরা সারিয়ে ফেলতে পারবে তোমাদের হাঁটু ব্যথা, পায়ে ব্যথা এই সমস্ত জিনিস। তো দেখো, প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি আর বসিয়ে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাসুরি মেথি। আশা করছি কাসুরি মেথি প্রত্যেকের ঘরেই থাকে। কাসুরি মেথি বাজারে কিনতেও পাওয়া যায়। সেই মেথি পাতাকে আমি ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে একটু গরম করে নিয়ে তারপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে এখন আমি 1 চামচের মতো লবণ দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব মোটামুটি 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এই তিনটে কয়েকটা জিনিস ভালো করে কিন্তু গরম করতে হবে। গরম ততক্ষণই পর্যন্ত করতে হবে যতখানি পর্যন্ত যে কাসুরি মেথির যে গুণাগুণটা আছে সেটা যাতে এই তেলটার মধ্যে যেন বেরিয়ে যায়। তো সেই জন্য কাসুরি মেথিটা রং হওয়া পর্যন্ত, একদম লাল হয়ে যাবে সেই ততখানি পর্যন্ত আমাদের কাসুরি মেথিটাকে এইভাবে নাড়াচাড়া করে জিনিসটাকে বানাতে হবে। এই জিনিসটা তোমরা বানিয়ে স্টোর করেও রাখতে পারবে। আর তাছাড়া আমি এখানে তোমাদেরকে দেখাবো বলে এই জন্য পরিমাণটা কম নিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করেই করে নিতে পারো। যদি তোমরা মেথি পাতাটা বেশি দাও তাহলে পরে তোমাদের লবণ আর হলুদ আর তেলের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এই দেখো বন্ধুরা, এরকমভাবে কালারটাও চেঞ্জ হচ্ছে। কালারটা যতখানি পর্যন্ত চেঞ্জ হওয়া মানে তেলের মধ্যে মেথি পাতার যে গুণাগুণটা আছে সেটা কিন্তু তেলটার মধ্যে চলে আসবে। তো তেলের মধ্যে যখন আসবে তখন কিন্তু তেলটা উপকারিতাটাও খুব বেশি হবে। এই দেখো এরকমভাবে, এই দেখো বন্ধুরা, এরকমভাবে কালার ধরে গেছে। এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এরকমভাবে তেলটাকে আলাদা করে নিতে হবে। এই জিনিসটা কিন্তু তোমরা প্রত্যেকেই, যাদেরই খালি মহিলা বলে নয়, আমাদের প্রত্যেকেরই কিন্তু হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা এই সমস্ত হয়েই থাকে। বেশিক্ষণ হাঁটাচলা করা যায় না, দাঁড়িয়ে থাকলে পরে ব্যথা করে, হাঁটুতে প্রচণ্ডভাবে ব্যথা করে। তো সেই সময় তোমরা কিন্তু এই তেলটা বাড়িতে বানিয়ে রাখতে পারো। আর তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা অনায়াসে তেলটাকে দিয়ে মালিশ করে মোটামুটি আলগা হাতে, একদম আলতো হাতে মালিশ করে তোমরা নিতে পারো। তো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি তেলটাকে নামিয়ে নিচ্ছি। এইবার যেটা করতে হবে, তেলটা এরকমভাবে ছেঁকে, এরকমভাবে আমি তেলটাকে উঠিয়ে নেব। দেখো বাটিতে তেলটা উঠিয়ে নিচ্ছি। এবার তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এরপর যেটা করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি তেলটা এখানে নিয়ে নিয়েছি। তেলটা এখন ঠান্ডা হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, এরকমভাবে দেখো যাদের হাঁটুতে ব্যথা থাকে তাদের যেটা করতে হবে, এরকমভাবে সামান্য তেল নিয়ে এরকমভাবে হাঁটুর মধ্যে আলগো হাতে দিতে হবে, মানে একদম যেন প্রেশার না পড়ে। কারণ যাদের হাঁটুতে ব্যথা থাকে তাদের কিন্তু প্রচণ্ড একটুখানি প্রেশার দিলেই কিন্তু মারাত্মকভাবে ব্যথা করে ওঠে। তো সেই জন্য একদম আলতো হাতে কিন্তু তেলটাকে দিয়ে এরকমভাবে দিতে হবে। খুব বেশি মালিশ করা চলবে না, খুবভাবে মালিশ করলে কিন্তু উল্টো খারাপ হতে পারে। সেই জন্য একদম আলগো হাতে তেলটাকে এরকমভাবে লাগাতে হবে, হালকা হালকা ভাবে প্রেশার দিয়ে, কারণ বেশি প্রেশার দিলে কিন্তু আরও বেশি ব্যথা হবে। সেই জন্য একদম আস্তে আস্তে করতে হবে, তেলটা লাগিয়ে রাখতে হবে। এই দেখো আমি যেভাবে ঠিক করছি এরকম আলগো হাতে করবে, বেশি প্রেশার দেবে না, কারণ বেশি প্রেশার দিলে ব্যথা হতে পারে। আমার হাঁটুতে ব্যথা, তাই আমাদের বাড়িতে বয়স্ক যারা আছেন তাদের হাঁটুতে ব্যথা বেশি কষ্ট পায়, তো সেই জন্য হাঁটুতেই তেলটা লাগিয়ে দিলাম। আর যাদের পায়ের লেগের মধ্যেও ডিমগুলোর মধ্যেও যাদের ব্যথা হয়ে থাকে, যে নিচ পোর্শনেও অনেকের ব্যথা হয়, তো তারাও কিন্তু এই নিচ পোর্শনটার মধ্যে কিন্তু পায়ের নিচ পোর্শনেও কিন্তু তেলটা লাগিয়ে মালিশ করতে পারে, খুব আলগো হাতে, জোরে জোরে নয়, বারবার বলছি। এবার যেটা করতে হবে, দেখো তেলটা এরকমভাবে লাগিয়ে নিতে হবে, আস্তে আস্তে করে ভালো করে দুই পায়ে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের আমি মনে করছি আজকের ভিডিওটি খুবই ইউজফুল হবে যাদের বাড়িতে বয়স্করা আছেন বা যাদের খুব পায়ে ব্যথা কষ্ট পান। তো যারাই ভিডিওটি দেখছো, যদি মনে হয় যে খুব ইউজফুল ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যারা আমার নতুন বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, তারা কিন্তু আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবে, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও। তো আর পুরনো বন্ধু যারাই আছো তারা কিন্তু প্লিজ আমার সাথে থেকে চ্যানেলটিকে শেয়ার করবে, ভিডিওটি শেয়ার করে দেবে এবং আমাকে কমেন্ট করে জানাবে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো দেখো বন্ধুরা, এরকমভাবে তেল নিয়ে আমি এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এইবার দেখো যেটা করতে হবে, তেলটাকে আমি ভালো করে লাগিয়ে নেওয়ার পরে, এবার দেখো বন্ধুরা এরকমভাবে তেলটা লাগিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, বাঁধাকপির পাতা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, মানে বাঁধাকপি তো প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়, থাকে। তো বাঁধাকপি নিয়ে এনে বাঁধাকপির উপরের যে পাতাটা আছে, মোটা পাতাটা, সেই উপরের পাতাটাকে এরকমভাবে হাঁটুর উপরে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে কিছু সময় রেখে দিতে হবে, যতখানি সময় তোমরা রাখতে পারো রেখে দিতে হবে। তো ব্যাস, তোমাদের হাঁটু ব্যথা কিন্তু এতে করেই উধাও হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি খুব কাজে আসবে এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।